গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে। তো মেয়ে হওয়ার পরে বলতে পারো এই প্রথম এত দূর জার্নি করব, আর একটু ভয়ও লাগছিল যেহেতু মেয়েকে নিয়ে যাচ্ছি আর মেয়ে তো এত দূর যায়নি কখনো, তাই তো অনেকটাই টেনশানে ছিলাম বাসে করে কোনো ও আনইজি ফিল করবে কি না। কিন্তু বিশ্বাস করো একটুও কাঁদিও নি বা কিছু করেও নি আর ঘুমায়ও নি, সব পুরোটা দেখতে দেখতে এসেছে। তো তাড়াতাড়ি দেখো আমরা চলেও এলাম। তো যেদিন থেকে বাড়িতে গিয়েছিলাম সেদিন থেকেই তো বলে যাচ্ছিলাম সবাইকে যে চলো একটু দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি, ঘোরাও হবে আবার পুজো দেওয়াও হবে। তো এখন অনেক দিন পরেই হুট করে প্ল্যানটা হয়ে গেল যে যাব চলো। তো হঠাৎ করেই যেহেতু প্ল্যান, তো সেই রকমভাবে কিছু ব্যবস্থাও নেওয়া হয়নি। আর প্রথমে কিন্তু আমি একটা শাড়ি পরেছিলাম, তারপরে ভাবলাম যে মেয়েকে নিয়ে আমার একটু অসুবিধা হবে, তো তারপরে আমি আবার চেঞ্জ করে চুড়িদারটা পরে নিলাম। তো দেখো দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার, তো একটু ভিড় মোটামুটি ভিড় ছিল। তো তারপরে দেখো এখানে পুজোর ডালাও নিয়ে নিলাম। আর এবারে ব্যাগ জমা দিতে যাব হচ্ছে একটু দূরে, আর মেয়ের জন্য একটা ইলেকট্রল পাউডার কিন্তু নিয়ে নিয়েছিলাম জলেতে মিশিয়ে। আর মেয়েকে তো দেখতে পাচ্ছ খুব খুশি। আর এখন কিন্তু আমাদের পুজো দেওয়া হয়েও গেছে, ওই আধা ঘন্টার মধ্যেই পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে অনেকটা ভিড় হয়েছিল, যেহেতু আমরা অনেকটা সকালে গিয়েছিলাম তো অতটা লাইন টাইন দিতে হয়নি আমাদের। তো দেখো মায়ের মন্দিরটা তো যখনই আসি তখনই বেশ ভালো লাগে। আর এই দিকটা যেহেতু পুজো দেওয়া অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, এদিক সেদিকে একটু ঘুরছিলাম। আর তারপরে এসে দেখি আমার মেয়ে এখানে ঘুমিয়েও পড়েছে। তো মেয়েকে দেখো মা, এই জায়গাটা যেহেতু পরিষ্কার ছিল, একটা ক্লথ নিয়ে যাওয়া হয়েছিল, তার উপরেই ওকে শুইয়ে দেওয়া হয়েছিল। আর এখানে দেখো খাবারের জন্য জোগাড় করা হচ্ছে, বাড়ি থেকে যে সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছিল, বললাম না হুট করে প্ল্যান, তো বাড়ি থেকে সেই রকম কিছু বানানো হয়নি। আর যেহেতু মঙ্গলবার পুরোটাই নিরামিষ, আর ওখানে গিয়েছি তো নিরামিষই খাওয়া দাওয়া হবে। তবুও দেখো একটা কাকিমা বিভিন্ন ধরনের বড়া নিয়ে গেছিলো, আর আমার কাকিমা নিরামিষ চপ, মা আলু সিদ্ধ, ঝুরি ভাজা সমস্ত কিছু নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। আর আর যেহেতু সবাই শুকিয়েছিলাম তো খিদের চোটে সবাই ভালোভাবেই অনেকটাই খেয়ে খেয়ে ফেলা হয়েছিল, সমস্ত কিছু দিয়ে কোনো অসুবিধা হয়নি। আর মেয়ে তখনও ঘুমাচ্ছিল, মেয়েকে একটা কলা খাওয়ানো হয়েছিল যদিও। তো তারপরে দেখো মেয়ে উঠে পড়েছিল, আর ওর যেহেতু স্নান করার টাইমও হয়ে গেছিলো, আমরা তো সকালে স্নান করে গিয়েছিলাম। তো মেয়েকে দেখো একটু গঙ্গাতেই ভাবছিলাম যে স্নান করিয়ে দেব। তো মা প্রথমে জলের ছিটে দিয়ে দিচ্ছিল, আমি বললাম না পুরোটাই ওকে স্নান করিয়ে দাও। তো সবাই বলছিল যে পুরোটা ওকে না ভেজাতে, কিন্তু আমি বললাম যে মানে সর্দি লাগার ভয়ে, কিন্তু আমি বললাম যে না থাক, মায়ের কাছে এসেছে তো কিছুই হবে না, তো ওকে পুরোটাই স্নান করিয়ে দাও। তো তারপরে দেখো একটু মেলা দেখে বাড়ি চলে এলাম।